সমুদ্রতীরে তখনও মানুষের ভিড় আর উচ্ছ্বাসে গমগম করছিল চারদিক। কেউ ভাবেনি ঠিক সেই মুহূর্তে আকাশে গর্জনে পাল্টে যাবে পুরো চিত্র। হঠাৎই এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ছুটে এসে বাতাসে উড়িয়ে নিয়ে গেল ছাতা, টেবিল, এমনকি বিশাল পর্যটকবাহী নৌকাও। হঠাৎই আকাশ থেকে কোনো বস্তু উড়ে এসে সোজা পড়ল কারো মাথার ওপর। কেউ রক্ষা পেল, কেউ আবার আতঙ্কে ছুটল এদিক ওদিক। এক মুহূর্তে আনন্দের দিনটি বদলে গেল আতঙ্কে। ঘটনাটি ৪ আগস্ট রাশিয়ার দক্ষিণাঞ্চলের আগয় গ্রামের সমুদ্র তীরে ঘটেছে। শক্তিশালী ঘূর্ণিঝড়ের সেই দৃশ্য ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
তবে এলাকার অনেকেই পরে জানালেন, ঠিক আগের দিনই রাশিয়ার জরুরি মন্ত্রণালয় থেকে এসেছিল ৩ দিনের ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা। কিন্তু বাস্তবে যে হঠাৎ আকাশ থেকে বিশাল নৌকা এসে কারো গায়ে বা মাথায় পড়বে, এমন ধারণা কল্পনাতেও ছিল না কারো। Supti Roy, RTV.